নমস্কার বন্ধুরা, Puspar ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দেখো আমি মাছের ডিম আর মাছের তেল ভাজা করছি, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম বন্ধুরা। কার কার মাছের ডিম আর মাছের তেল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। চলো আমি একটু ভেজে তারপরে বেগুন আর কুমড়ো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি বেগুন আর কুমড়ো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। বেগুনটা আমার ভাজা ছিল কুচিয়ে, সেই সেটাই আবার দিয়ে দিলাম। মাছের তেল ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে মাছের তেল ভাজা, গরম ভাতের সঙ্গে আমার খুব ভালো লাগে। তবে সব সময় খাওয়া হয় না, সব সময় ভালো পাওয়াও যায় না, তাই খাওয়াও হয় না। আজকে পেয়েছি তাই নিয়ে এসেছি। ডিমগুলো আমি একটু কেটে কেটে দিই, নাহলে এত বড় বড় ডিম ভেতরে সিদ্ধ হবে না। দেখো বন্ধুরা, আমার একদম মাছের ডিম দিয়ে মাছের তেল দিয়ে বেগুন কুমড়ো দিয়ে ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। চলো আজকের মতো রাখুন তো, টাটা।